এর আগে এক্সেলটা এক্সেল কেমনে বাই করবা?
প্রথমে এক্সেল দিতে হইব, এক্সেল আছে।
এই যে ধরো স্টার্ট মেনুতে যাইবা, হ্যাঁ স্টার্ট মেনুতে যাইয়া তোমার মাইক্রোসফট এক্সেলে তো যাইতে অল প্রোগ্রামও দিলা, অল প্রোগ্রাম হচ্ছে মাইক্রোসফট অফিসে, অফিস থেকে কি মাইক্রোসফট এক্সেলটা কোনটা এটা বাইর করবে। এই যে এক্সেল দুই হাজার সাত, এটা ডাবল ক্লিক করলেই ওপেন হয়ে যাব। এন্ড ওয়া মাইক্রোসফট ওয়ার্ড তো আমরা শিখছি, ঠিক না?
জি।
ওয়ার্ডের মধ্যে দেখবা, আচ্ছা হোম মেনুর যে সব কাজ এর বেশিরভাগই ওয়ার্ডের মধ্যে আছে, এই কিছু কিছু কাজ নাই, যেমন ধরো এই যে এই ইয়াটা নাই, এলিগেন্ট যেটা এলিমেন্ট, আর এই যে এই দুইটা, এটা কি এটার নাম কি দেখো, রোয়াপ টেক্সট আর হচ্ছে মার্জিন, এই দুইটা এই কয়েকটা নাই, আর এইগুলো আছে, প্যারাগ্রাফ আছে। দাঁড়াও এটা একটু ইয়ে করে দিয়ে দিই, এই যে এটা বারবার জায়গা তো মিনিমাইজটা। আচ্ছা এবারে আমি সবসময় শো করব। এখন আমরা যে প্রথম শিটটা বানাবো কি স্যালারি ওয়েজেস শিট না, তাহলে ওয়েজেস শিট বানাই হ্যাঁ না হ্যাঁ সব ওয়েজেস শিট বানাইলে তুমি দেখো তোমার ঘরের যে উপরে একটা ঘর নাম ইয়া যে নামে যে ঘরটা এটা দিতে হইব, আর মার্জিন তুমি দেখতেছেন অনেকগুলো মার্জিন করা আছে, এটা কিন্তু এক্সেলে এরকম থাকে, কিন্তু এটা কিন্তু মার্জিন না। তুমি প্রিন্ট দিলে বা পিডিএফ করলে দেখবা সাদা পেজ, মানে এটা ব্ল্যাঙ্ক আছে, সাদা আছে। এখন তোমার মার্জিন করতে হইব, মার্জিন করলে কি করতে হইব, প্রথমে সিলেক্ট করবা নির্দিষ্ট একটা এরিয়া, যে এই এরিয়াতে তুমি মানে কাজ করবা। তাহলে আমি সিলেক্ট করি, ধরো এইটুকু সিলেক্ট করলাম, হ্যাঁ এইটুকুর ভিতরে। তাহলে এটা সিলেক্ট করলে এই যে এই ঘরটা আছে না বর্ডারের ঘর, এই বর্ডার থেকে তুমি অল বর্ডার সিলেক্ট করে দিবা, তাইলে এটা পুরোটা মার্জিন হয়ে যাবে, ঠিক আছে, মার্জিন হয়ে গেল।
অল বর্ডার, বর্ডার থেকে,
যেমন এটা কিন্তু পুরোটা মার্জিন আছে। এখন দেখো তুমি যে ওয়েজেস শিট যে নামটা লিখছে, নামের ঘরটা ফাঁকা, অনেকগুলা ঘর একসাথে মিলাইছে।
বর্ডার থেকে অল বর্ডার।
তাহলে এটা কেমনে করছে? এটা করছে যে কয়েকটা ঘর একসাথে মিলাইছে, তাহলে এই ঘরগুলা মিলাইছে। হ্যাঁ আর আমি দুইটা দুইটা করে রাখি। এইগুলো কি কিভাবে করতে হবে, যে মার্জিনও যাইতে হইব, যদি মার্জিন দিই তাহলে এই ঘরটা একসাথে হয়ে গেছে।
টিপ দিলে এটা স্যার।
হুম আবার এই যে শুধু থার্মেক্স গ্রুপ যেটা গ্রুপের নামটা লেখা লাগে, আমি আলাদা আরেকটা ঘর নিয়ে মার্জিন করে দিই, এটা কি মার্জিনের ঘর, ঠিক আছে। তারপর এটা হচ্ছে তো এটা পরে দেখা যাচ্ছে কাজ একটা একটা করে কাজ হইবে আর একটা একটা করে দেখবা। এখন ধরো আমি সিরিয়ালটা করি,
এটা এটা
আচ্ছা সিরিয়ালটা এখন এই যে ওয়ান পরেরটা হচ্ছে টু, কি করছো?
আমি
আরে কই গেল?
অন্য কাজে গেল না। হ্যাঁ, আচ্ছা, নতুন শিট নিয়ে নিলাম, অল বর্ডার দিয়ে নিছি। হ্যাঁ, ওইটার মতোই সেম কাজটা কইরা এই যে মার্জিন করলাম, আবার এটারে কি মার্জিন করলাম, একটা ফরম্যাট আনলাম। এখন ধরো আমি এই ঘরে সিরিয়াল দিব, সিরিয়াল তো প্রথম ঘরে হবে, তাহলে এটা কি এস এল সিরিয়াল, সিরিয়াল দিলে সিরিয়াল এ কিন্তু এরকম হইতেছে কেন? সেম স্টপ করে সামনে সামনে কথাই এটা সমস্যা হইতেছে, স্টপ করা লাগবে না, যাও
স্টপ করে স্টপ করতে পারে।
স্টপ করা লাগবে না, ছেড়ে দাও। এই যে সামনে আবার প্রথম তো এটাই। হ্যাঁ, ধরো তুমি স্টেটমেন্টে যাই এক্সেলটা ওপেন করে রাখছে, এক্সেল আমরা এখানে পিন করা আছে, সিএন নিয়ে এসে বড় এটা উল্টা পাল্টা কাজ করতে তাহলে এই সোজা থাকবো।
লাইভ
আচ্ছা, নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নিই। হ্যাঁ, তাহলে ব্ল্যাঙ্ক পেজে আপাতত কিছু
কি করবেন?
হ্যাঁ ইউসিএম বলছেন, তুমি যাও, তুমি যাও, ওটা দেও না
কি করতাম? প্রশ্ন ফটোকপি করতে হইব?
হ্যাঁ, টাইপিং টাইপিং করতে হবে।
প্রশ্ন টাইপিং নাকি ফটোকপি?
সুরাই ম্যাডাম পাঠাইছে, সুরাই ম্যাডাম লসেন রাখো, তুমি কোন সময় দিতা?
হ্যাঁ, না, আমি কাজের স্কুলে বাজারে। ফোনে ফোনে কথা হয়েছে, কালকে সকালে দশটার আগে নিবো।
দশটার সময় নিতে হইব,
হ্যাঁ,
দশটার সময় নিতে হইব।
দশটায় নিতে ভাই, এর আগে দোকান খোলা হয় না, এর আগে নিয়ে আসতেন না, দশটার সময় নিয়ে যান।
দশটায়। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে আবার মার্চ মার্চ করে দিলাম, তারপর এটা আবার মার্চ। এখন তুমি ধরো সিরিয়াল করবা, এস এল সিরিয়াল, হ্যাঁ, তারপর এই ঘরে ওয়ান দিলাম, এই ঘরে দিলাম টু। তুমি যখন এক্সেলের কাজ করবা তোমার একশো দুইশো এক হাজার দুই হাজার একসাথে সিরিয়াল করা লাগতে পারে, তখন কি একটা দুইটা করে একটা একটা করে তুমি সিরিয়াল দিবা, তখন তোমার শর্টকাটে দিতে হইব।
কেমনে
তো সেক্ষেত্রে তুমি কি করবা, এই যে প্রথম সিলেক্ট করবা এক দুই লেখা সিলেক্ট করলা, তারপর কোনাত নিলাম, দেখো প্লাস আইকনটা কীরকম হয়েছে, তখন এই যে এরকম যদি প্লাস আইকন তখন তুমি এটা নিচে যখন টান দিবা সিরিয়ালটা অটোমেটিক হয়ে যাবে, তুমি এক হাজার করে এক হাজার হয়ে যাবে।
আবার কেমনে আবার দেয়?
আবার যদি দেখায় তাহলে আগে একটা স্পেস দিয়া এটা বন্ধ করে। হ্যাঁ, ধরো তুমি সিরিয়াল এক দুই সিরিয়াল দিবা, এক দুই, ঠিক আছে? এই এক দুই সিরিয়াল দিলে তোমার কি করতে হইব? ধরো তুমি এক হাজারটা তোমার ব্যক্তির নাম তুলতে হইব, তাই এক হাজারটা সিরিয়াল লাগবে। তুমি এক হাজারটা এক দুই তিন করে লিখবা, তাহলে অনেক সময় যাবে। কেন এক্সেল করে মানুষ মূলত শর্টকাটের লাগে। তাইলে আমরা কি করবো, শর্টকাট করার লাগে এই যে সিলেক্ট করবো, প্রথম এক দুই সিলেক্ট করলাম, তারপরে এই যে একটা কোনায় আনলে, এই কোনায় আনলে প্লাস আইকনটা দেখছো কিরকম চিকন হয়েছে, সেম দেখতেছ? এরকম চিকন হইলে বুঝবা যে এটা কপির মতো কপি হয়েছে।
প্লাস না প্লাস
হুম, তাইলে তুমি এটা যদি এরকম না, এই যে প্লাস কিন্তু দুই ধরনের হইতাছে, একটা হইছে মোটা আর একটা হইছে চিকন। যখন চিকন হইবে তখন তুমি এই যে নিচে টান দিবা, দেখো সিরিয়ালি হয়ে গেছে, ঠিক না? এরকম সিরিয়াল সিরিয়ালটা তুমি এমনি দিবা, যেরকম সিরিয়াল যদি এক দুই তিন করে সিরিয়াল হয়। আবার তোমার যদি সব দি একই থাকে তখন তুমি দেখো যদি তুমি চাইতেছো সব দিয়ে এক দিতা, তাহলে এই যে প্লাস এখানে দিয়া টান দিলে সব দিয়ে এক হয়ে যাবো। এখন ধরো আমি তো দুই দিয়া, তারপর আমি এক দুই টান দিয়া
সব এক দিকে
একদিন একদম সিরিয়াল যেতক্ষণ দিতার এতক্ষণ হইব। সিরিয়ালের পরে কি আছে, নেম অফ এমপ্লয়ার, মানে ব্যক্তির নাম বলছে। আমরা যেন লাভ প্রফিটেরই আছিল প্রথম শিট, এটা না, আমি লাভ প্রফিটেরটাই বানাই। হ্যাঁ, এটা এইটাতে না। তাহলে ধরো প্রোডাক্ট, হ্যাঁ, তো বিইউসি প্রোডাক্ট, তারপর এটা অল বর্ডার দিয়ে দিই। প্রোডাক্টের পরে ধরো প্রোডাক্টের প্রাইস কয়টা করে নিবা, কোয়ান্টিটি ওয়ান কোয়ান্টিটি। প্রোডাক্টের নামে একটা দিলেই হয়, আমরা শেয়ার লাগে করতেছি যেহেতু। ধরো মাউস, এস মাউস, তারপর ধরো keyboard, K U I B O R D keyboard, তারপর ধরো হচ্ছে মনিটর, মনিটর, এই ফোনে হাবি জাবি ধরো হে দিয়া না দেই শর্টকাটের লাগে। কয়টা করে নিতেছ একটা প্রোডাক্ট, কয়টা করে? ধরো মাউস নিলা পনেরোটা, কিবোর্ড নিলা দশটা, মনিটর নিলা পাঁচটা, আর ফোন নিলা দুইটা।
এটা বারোটা
আচ্ছা পাঁচটা লিখতে লাইছি। এখন কোয়ান্টিটি গেল কয়টা নিবা। এখন হচ্ছে তোমার প্রাইসটা কত, P R I C price, প্রত্যেকটা একটার করে প্রাইস কত আছে। ধরো একটার প্রাইস আছে, একটা মাউসের প্রাইস আছে ধরো দেড়শো টাকা, কিবোর্ডের প্রাইস ধরো তিনশো টাকা, মনিটরের প্রাইস ধরো তুমি তিন হাজার টাকা, আর ফোনের প্রাইস ধরো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পঞ্চাশ হাজার লিখতে লিখছি।
অফ করলে ভিডিও।
থাকুক না, সমস্যা কি, এটা অফ করে দিছো? আচ্ছা, এরপরে প্রাইস গেল, এটা হচ্ছে কোয়ান্টিটি, কয়জন কয়টা কয়টা নিতাছো আর প্রত্যেকটা প্রাইস কত। এখন তোমার মোট প্রাইস কত ধরো তুমি গুণ, তাহলে সমান দিলা, তাহলে এই যে প্রথম ঘরে কাজ রাখলা, তারপর ইন্টু দিলা, ইন্টু হচ্ছে কম্পিউটারে স্টার, তাহলে স্টার দিলা, তারপর এই যে দ্বিতীয়টা দিলাম। এখন যদি আমি ইন্টার দেই রেজাল্ট বাইরে গেছে, মানে পনেরোটার দাম কত। মোটামুটি আমরা খাতার মধ্যে গুণ যেমনি করি এটা শর্টকাটে, এখন গুণ করলে একটা একটা করে সব বের করা লাগতো, কিন্তু ধরো একশোটা সিরিয়াল সবই আমি এক ক্লিকে করতে পারবো। প্রথম শুধু সূত্রটা ভালো এটা দিছি না, এন ওই যে সিরিয়ালটা যেমনি করছিলাম এমনি ঠিক এই যে কোনার মাঝে নিলে প্লাস এখানটা যদি চিকন গাঢ় হয় তাহলে এই যে টান দিলে তোমার সবগুলো গুণ অটোমেটিক হয়ে যাবে। এখন যদি নিচে আরো থাকতো তাহলে আরো হয়ে যেত।
আবার দেয়
আবার দিতাম তাহলে এটা মন যায় নেই। এখন ধরো তুমি এন হয়েছে, তোমার বলছি টোটাল প্রাইসটা কত হয়েছে, টোটাল প্রাইস দিই, হ্যাঁ total P R I C price, total price দিলে তুমি যে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ দিলে আগে সমান চিহ্নটা দিলা, সমান চিহ্ন দিছো, তারপরে সে কোয়ান্টিটি কয়টা জিনিস তুমি কিনছো বা বিক্রি করছো, তাহলে এই ঘরে কাজটা রাখবা, ঠিক আছে।
গুণফল বার করবো।
তারপর ইন্টু চিহ্ন দিলা না, আর কম্পিউটারে ইন্টু মানে তো হচ্ছে স্টার, স্টার দিলাম, তারপর হচ্ছে কত কইরা প্রত্যেকটা প্রাইস, তাহলে ওই ঘরে দিলাম। এখন তোমার দেখো গুণের একটা সমীকরণ আসছে, এখন তুমি যদি ইন্টার দাও তাহলে রেজাল্টটা বাইরে যাব। এখন তোমার এক্সেল করতে গেলে ধরো তুমি এক হাজারটা প্রোডাক্টের গুণ করতেছো, তাহলে এক হাজারটা প্রোডাক্টের গুণ করলে এই যে তুমি একটা করছো না, এটাই যথেষ্ট, বাকিগুলো অটোমেটিক হয়ে যাবো। তাহলে কোন নিলা, এই যে টান দিলা, তোমার বাকিগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন যদি আর নিচে আর থাকতো আরো হইতো, এখন শর্টকাটে লাগে আমরা শুধু ইয়ে করি। এখন তোমার ধরো এই প্রোডাক্টের প্রাইস ছিল কম, মানে লাভ লসটা বাইর করবো, হ্যাঁ ধরো একটা প্রোডাক্টের প্রাইস ছিল হ্যাঁ কিনা, এটা হচ্ছে ধরো হ্যাঁ সেল হয়েছে, এখন হ্যাঁ কিনা প্রাইস ছিল কত, এটা তুলতে হইব। কস্ট দিই আমি এটা, এখন এটা প্রত্যেকটা পনেরোটা কতটা কিনছে এটা দিলা, বা পনেরোটা তুমি প্রত্যেকটার দাম আছে, এটা তো বেচছে দেড়শো টাকা করে, হ্যাঁ কিনছে ধরো একশো চল্লিশ টাকা, তারপর হচ্ছে এটা ধরো দুইশো টাকা, এটা ধরো তুমি তিন হাজার না, এটা ধরো দুই হাজার টাকা, আর এটা চার হাজার টাকা দেবে।
ঠিক আছে। এখন এটা আবার তোমার বাইর করতে হবে না কত টাকাটা কিনছো মোট সবগুলি, তাহলে এটা আবার আগের মতোই গুণ করবো, কোনটা হলো কোয়ান্টিটির লগে এই যে এই প্রাইসটার গুণ, কস্টের গুণ, তাহলে কোয়ান্টিটি তারপর স্টার তারপর কি এই যে এটা দিলাম, তারপর এন্টার দিলাম, এটা যে কত টাকা যে কিনা পড়ছিল এটা বাইর হয়েছে। এখন যদি আমি লাভ লস বাইর করি, এটা হচ্ছে টোটাল কস্ট, টোটাল কস্ট। এখন ধরো প্রফিট দিই, হ্যাঁ
সবগুলো একবার তো মানব পারবো।
প্রফিট, এটা একবার একটা শীট দেখায়। ধরো তুমি প্রফিট বাইর করলা, প্রফিট কেমনে বাইর করবা? তোমার যখন ক্রয় মূল্যতে বিক্রয় মূল্য বেশি হইব তখনই তো প্রফিট হইব। তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ঠিক না? আচ্ছা যেটাই হোক, তুমি কম্পিউটারের সমানটা দিয়ে তুমি যদি বিয়োগটা করো কোন লাভ হয়েছে না লস হয়েছে অটোমেটিকই বাইরে হইব। তাহলে তোমার টোটাল আর হচ্ছে টোটাল প্রাইস, তাহলে কত টাকার সেল হয়েছে এটা আগে টোটাল প্রাইস বড় থাকে না, তাহলে টোটাল প্রাইসে ক্লিক করলাম, মাইনাস চিহ্ন দিলাম, টোটাল কস্ট কত টাকা দিয়ে কিনছিল এটা দিলাম, এন্টার দিলে তোমার লাভ কত হয়েছে এই প্রোডাক্টটাতে, একটা প্রোডাক্টের লাভ হয়েছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একশো
এখন যদি এটা তুমি ক্লিক করো প্রত্যেকটার লাভ বাড়িয়ে যাবো। যদি লস হইতো, ধরো তুমি এটা কিনছিলা কত দা, এটা বেচ হয়েছে তিন হাজার টাকা, মানে তিনশো টাকা বেচছো না তুমি, এটা ধরো কিনছিল হয়েছে চারশো টাকা দিয়া, চারশো টাকা দিছি না, অটোমেটিক কেন মাইনাস হয়ে পড়ছে, মাইনাস হয়েছে মানে কি লস হয়েছে, এক হাজার টাকা লস হয়েছে।
একশো লস, এক হাজার লস,
এটা অটোমেটিক তুমি যে কোনো সংখ্যা মানে চেঞ্জ করবা, তোমার মালিকে বলছে যে ম্যানেজারে বলছে যে তুমি এটা যে একশো চল্লিশ টাকাটা কিনছো না, এটা একশো চল্লিশ না একশো তিরিশ টাকাটা কিনছো, তখন তুমি এনে যদি ডাইরেক্ট একশো তিরিশ লেখা দাও, তোমার আর নতুন করে আবার করতে হবে না, এনে অটোমেটিক উত্তর আইসা পড়বো, বুঝছো? মানে এক্সেলের ইয়াটা হচ্ছে সুবিধাটা হচ্ছে না, তুমি যে কোনো জিনিস চেঞ্জ করো এখন ভিতর থেকে পনেরোটা না, তোমার তুমি ভুলে পনেরোটা হিসাব করছো, কিন্তু ম্যানেজারে বলতেছে যে না এনো দশটা, তাহলে তুমি দশ দিলা, অটোমেটিক এন উত্তর আইসা পড়বো, বুঝছো?
দশটা।
এটা হচ্ছে এক্সেলের সাধারণ একদম প্রথম বেসিক কাজটা, এন যে যোগ বিয়োগ আর গুণের কাজটা হচ্ছে। তো পরবর্তীতে আরও তো আছে, যেমন স্যালারি শিট, ওয়েজেস শিট, তারপর কারেন্ট বিল কেমনে বানা, তারপরে হচ্ছে তোমার রেজাল্ট শিট, শুধু একটা স্টুডেন্টের রেজাল্ট শিট কেমনে বানায়, এরপরে সম্পূর্ণ স্কুলের রেজাল্ট শিট কেমনে বানা, এইগুলা একটা একটা করে দেখাবো, তখন তোমার বিভিন্ন সূত্র সামনে আইব।
এটা প্রথম না,
এগুলো এটা হচ্ছে দ্বিতীয়, প্রথমটা এটা, এটা এমন নাই, আমি এটা এমনি তোমরা দেখাই দিলাম
এটা একটা ফটোকপি করলে,
করে ভিডিও।
পরে, ঠিক আছে, অফ করে দাও।
এটা ফটোকপি করে রাখলে আমরা দেখে দেখে করতাম না। এই ইয়েস না নো প্রোডাক্ট।
এটা লাগবে না, তাহলে ক্লোজ করে দাও। দেখছে তো মনে অনেক কিছু।
এ বাবাই আর কাম হয়।